আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখউক্কা বন্ধুরা, আসছিলাম ফেঞ্চুগঞ্জে একটু বেড়াইতে এক বন্ধুর সঙ্গে। এই যে তারা ফুটবল খেলতেছে ঈদ উপলক্ষে, দেখেন, এই যে তারা ফুটবল খেলতেছে, অনেক ভালো লাগতেছে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আমার কাছে। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করলাম। অনেক সুন্দর জায়গা কিন্তু। এই যে ছোট রাস্তা, পিছনের দিকে ট্রলি আসতেছে, এই যে সিএনজিগুলা যাইতেছে। গ্রামের ভিতরে ছোট্ট রাস্তা, এই যে ট্রলি আসতেছে। খুব ভালো লাগতেছে। ধান নিয়ে গেল ট্রলি দিয়ে, ধানগুলা নিয়ে গেল। সন্ধ্যা হয়ে আসছে। বিকালের দিকটা একটু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে। খুব সুন্দর জায়গা। সবাই দেখবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই একটু সাপোর্ট করে যাবেন, কেমন? এই যে দূরে আসমান দেখা যাচ্ছে, সন্ধ্যা প্রায় কাছাকাছি। মোটর বাইক নিয়ে আরেকজন আসতেছে, এই যে।
সুন্দর খেলা চলছে, এখনো গোল হয় নাই কোনো দিকে। কেমন হলো ভিডিওটি কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।